পাকিস্তানের সাম্প্রতিক বিক্ষোভ সমাবেশ এবং রাজনৈতিক অস্থিরতার জেরে পরিস্থিতি ক্রমেই জটিল আকার ধারণ করেছে। পাকিস্তান তেহরিক-ই-ইনসাফ পিটিআই দলের বিক্ষোভ প্রত্যাহারের পরও দেশটিতে উত্তেজনা কমেনি, বরং পরিস্থিতি আরও ঘনীভূত হয়েছে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে। পাকিস্তানের সাম্প্রতিক বিক্ষোভ সমাবেশ এবং রাজনৈতিক অস্থিরতার জেরে পরিস্থিতি ক্রমেই জটিল আকার ধারণ করছে। পাকিস্তান তেহরিক-ই-ইনসাফ পিটিআই দলের বিক্ষোভ প্রত্যাহারের পরও দেশটিতে উত্তেজনা কমেনি, বরং পরিস্থিতি আরও ঘনীভূত হয়েছে। এই পরিস্থিতিতে উইলসন সেন্টারের দক্ষিণ এশিয়া ইনস্টিটিউটের পরিচালক মাইকেল গুগলম্যান বলেন, পাকিস্তানের এই আন্দোলনে কোনো পক্ষই বিজয় হয়নি। ক্ষমতাসীন সরকারের দমনপীড়ন এবং পিটিআই পিছু হটা উভয়ই রাজনৈতিক অস্থিতিশীলতাকে আরও তীব্র করেছে। আরব নিউজের এক প্রতিবেদনে পাকিস্তানের রাজনৈতিক আন্দোলন নিয়ে এ মন্তব্য করেন তিনি। পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নকভি জানিয়েছেন, আইনশৃঙ্খলা বাহিনী বিক্ষোভকারীদের মোকাবিলায় সাহসিকতা দেখিয়েছে এবং পরিস্থিতি শান্ত রাখতে কঠোর ব্যবস্থা নেওয়া হয়েছে। রাজনৈতিক বিক্ষোভে আইনশৃঙ্খলা বাহিনীর অতিরিক্ত দমন পীড়ন এবং ব্যাপক গ্রেপ্তারের ঘটনায় আন্তর্জাতিক মহল তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে। এদিকে আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সরকার এবং নিরাপত্তা বাহিনীর ভূমিকা তীব্র সমালোচনা করেছে। সংগঠনটি এক বিবৃতিতে বলেছে, বিক্ষোভকারীরা শান্তিপূর্ণভাবে প্রতিবাদ জানাচ্ছিলেন, কিন্তু তাদের বিরুদ্ধে আইনশৃঙ্খলা বাহিনী অপ্রয়োজনীয় অতিরিক্ত দমন পীড়ন করেছে, যা আন্তর্জাতিক আইন লঙ্ঘন শামিল। কারাবন্দী পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান তার সমর্থকদের প্রতি শান্তিপূর্ণ প্রতিবাদ অব্যাহত রাখার আহ্বান জানিয়েছেন। তবে তার দলের প্রতিবাদে সরকারের কঠোর পদক্ষেপ এবং দমন পীড়ন পিটিআই ও সরকারের মধ্যে সম্পর্ককে আরও তিক্ত করেছে। পাকিস্তানের রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই পরিস্থিতি পাকিস্তানকে আরও গভীর সংকটে নিয়ে যেতে পারে। এদিকে পিটিআই ও পাকিস্তান মুসলিম লীগ নওয়াজ পিএমএলএন এর মধ্যে তীব্র বিরোধ, অন্যদিকে রাজনৈতিক সহিংসতা এবং দমন পীড়ন দেশের ভবিষ্যৎকে অনিশ্চিত করে তুলেছে। পাকিস্তানের মানবাধিকার কমিশন এবং রাজনৈতিক বিশ্লেষকরা দু দলের প্রতি সমঝোতার আহ্বান জানিয়েছেন। তাদের মতে, আলোচনার মাধ্যমে সমঝোতায় না পৌঁছালে দেশের অস্থিতিশীলতা আরও বাড়তে পারে। আল আমিন তাওহিদ, Ekushey Sangbad, news desk.